প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে হাই রেকনেশনের দুইটি গাভীর প্যাকেজ তুলে দেবো দর্শক, আর একটা বকনা একটা ষাঁড় বাচ্চা দিব দর্শক। তো দর্শক, আজকে যে গরুগুলো দিব সব দুধের গরু একবারে। তো আমরা প্রথম এক নম্বরের গাভী দেখি, এটা এর জাত হলো দর্শক শাইবাল জাত, আর দুধ আছে গরুর, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, সেরকম বাচ্চা দর্শক একবারে। বাচ্চাটা দেখলে একবারে কেবল বাচ্চাটা ছয় দিন বয়স, আর গরুটার বয়স ছয় দাঁত। এটা তিন নম্বর বাচ্চা দর্শক, তিন নম্বর বাচ্চা। গরুটা দেখেন একবারে ডবল বডির গরু, একবারে ডবল বডির গরু দর্শক। এই যে ওলানটা দেখেন, ওলানটা দেখেন দর্শক, চারটা বাট চার জায়গা একবারে। আর এটা দুধ আমি আর দুধ আমি দর্শক ছয় প্লাস দুধ গ্যারেন্টি দিব একদম, ছয় লিটার দুধ একবারে গ্যারেন্টি দিব দর্শক, ছয় লিটার। গরুটা দেখেন দর্শক একবারে সেরকম গরু, একবারে ডবল বডির গরু, উচ্চা নাম্বা। এটা তিন নম্বর বাচ্চা, আর এটা বাচ্চা ষাঁড় দর্শক। আর আমি যে দুধের কথা বললাম, যেটা বাস্তব বাস্তব প্রমাণ করে নেবেন দর্শক, যেটা কথা বলি এটা প্রমাণ করে নেবেন। ছয় লিটার দুধ গ্যারেন্টি,
হ্যাঁ, এখানে তারা কিচ্ছু বুঝে না।
ছয় লিটার দুধ আপনারা হইলে কিনবেন, নাহলে কিনবেন না। আমার জায়গায় আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নেবেন দর্শক। এটা জাত হলো সাইবাল জাত। আর কোনো গরু দর্শক ভাষায় হাত দিতে দেন না সাইবাল গরু, আর এক যেখানে সেখানে না কেন, এই যে দেখেন ভাষায় হাত দেন এক ফোঁটা পা উঠাবে না দর্শক। দেখেন এই সাইবাল গরু জীবনে দহন করতে পারবেন না। এই দেখেন চারটা বাট একবার ওকে, একবার ওকে দর্শক। আর দুধ যেটা বললাম ওইটা দুধ একবারে গ্যারেন্টি। গরুটা খুব ভদ্র গরু দর্শক একবারে। আর দুই নম্বরে গাভি এই যেটা, এটা হলো করস ফ্রিজিয়ান দর্শক। এটারও বয়স ছয় দাঁতে খিল উঠছে কেবল। আর এটারও দুধ গ্যারেন্টি দেবো, এটার বকনা বাচ্চা দর্শক। এটার এই যে দুধ দেখেন, চারটা বাট চার জায়গায়, এগুলো পিওর দুধের গাভি দর্শক। এই যে দেখেন, এই যে ওলানটা দেখেন, এগুলো দুধের গরু দর্শক।
ওলানটা দেখেন দর্শক। আর এটার দুধ আমি আট লিটার দুধ গ্যারেন্টি দেবো একবারে। এটার আট লিটার দুধ গ্যারেন্টি। গরু ঘরে কিনলে হবে না দর্শক, যে গরু দুধ আছে ওই গরু শুকনা হবে। গরুটা দেখছেন দর্শক, একবারে সেরকম ফ্রেমটা দেখেন, ফ্রেমটা একবারে ডবল বডির গরু। এটা গরু দর্শক অন্য জায়গায় দুধের কথা বলবে পনেরো ষোলো, কিন্তু আমার যেটা নিগাল দুধ দর্শক সেটা আমি দুধের কথা বলি। এটা দুধ আপনারা আট লিটার দুধ পাবেন গ্যারেন্টি একবারে। আর এটার বকনা বাচ্চা, বাচ্চাটা ভালো। এই চামড়া দেখেন দর্শক, এই চামড়া গরু ঘরে কিনলে হবে না দর্শক, গরুর জাত মান দেখে কিনলে হবে। তো দর্শক গরুগুলো দেখলেন, এখন একটু বাছুরগুলো দেখবো দর্শক। এখন বাছুরগুলো দেখবো দর্শক। এই যে দর্শক বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলা প্রথমে এক নম্বর যে সাইবাল গাবিটা দেখলাম ওটার বাচ্চা দর্শক, যেটা এক নম্বর সাইবাল বাচ্চা দর্শক, এরপর আর বাচ্চা হবে না। বাচ্চাটা এখনো নাভিটা পড়েনি, এখনো বাচ্চাটার নাভিটা পড়েনি দর্শক। বাচ্চাটার কানগুলা দেখেন দর্শক, আর এখন এই যে নাভিটা পড়েনি, এই যে নাভিটা। বাচ্চাটার বয়স কেবল ছয় দিন দর্শক। আর এটা ভবিষ্যতে কি হতে পারে আপনারা বিবেচনা করবেন, কিন্তু বাচ্চাটা অস্থির দর্শক। এটা ভবিষ্যতে এই বাচ্চাটা দুই লক্ষ টাকা বিক্রি হবে দর্শক, যদি আপনারা পালতে পারেন দুই লক্ষ টাকা বিক্রি হবে বাচ্চাটা। বাচ্চাটা পাগুলো দেখছেন একবারে। আর দুই নম্বরে গাভীর বাচ্চা এই যেটা বকনা, বকনা বাচ্চা, বাচ্চাটা হলো জার্সি ফ্রিজিয়ান দর্শক। এটা বাচ্চাটার বয়স দশ দিন। এই যে দেখেন বাচ্চাগুলোর এখনো বয়স হয়নি, আর বাচ্চাগুলো খুব ভালো মানের। তো দর্শক বাচ্চাগুলো দেখলেন, এখন গাভীগুলোর বিস্তারিত দাম জানবো। এই যে দর্শক গরুগুলো, এই গরুটার দুধ ছয় লিটার, ছয় দাঁত বয়স, তার সাথে বাচ্চাটা এক নম্বর বাচ্চা। এটার দাম দিব দর্শক এক লক্ষ পনেরো হাজার, বাটা দাম এক লক্ষ পনেরো হাজার। আর আমি যে দামে দিব দর্শক, দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, আমার জায়গায় বা অন্য জায়গায় শুধু দাম মিলাবেন দর্শক, যদি কেউ দিতে পারে। আর এটা পুরো একটু কথা বলি, এই বাচ্চাটা যে বাচ্চাটা দিলাম, দুধ আপনার যে ছয় লিটার ওর খাওয়া দিয়ে অয় চলবে দর্শক, বাচ্চাটা থাকবে ফ্রি। বাচ্চাটা এক সময় বাচ্চাটা বিক্রি হবে দেড় দুই লক্ষ টাকা।
দাম দিলাম এক লক্ষ পনেরো হাজার, দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, যদি কেউ দিতে পারে। খালি গরুটা যখন তখন বিক্রি দর্শক এক এক লক্ষ টাকা, খালি গরুটা যখন তখন এক লক্ষ টাকা। আর এই পাশে এটা ক্রস, এটা আট লিটার দুধ গ্যারেন্টি, বাচ্চাটা ভালো দর্শক। এটার দাম দিব এক লক্ষ তিরিশ হাজার, বাটা দাম এক লক্ষ তিরিশ, দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, যদি কেউ দিতে পারে। আর আমি যে দামে দিলাম দর্শক, যদি কেউ দিতে পারে তাহলে আপনারা অন্য জায়গায় কিনবেন, আমার জায়গায় কিনতে হবে না। এক লক্ষ তিরিশ। তো দর্শক ভালো থাকবেন।